আসসালামু আলাইকুম, নমস্কার। এখন বাজছে সকাল 8টা আর এখন আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আজ আমরা যাব একটা ক্যাফেতে ব্রেকফাস্ট করতে। আর ম্যাল হচ্ছে আমাদের সব থেকে পছন্দের জায়গা, তাই ক্যাফেতে যাওয়ার আগে ম্যালটা আমরা একটু ঘুরে নিচ্ছি। এখন আমরা সেই ক্যাফেটার সামনে চলে এসেছি আর ক্যাফেটার নাম হলো Frankross Café। আর এটা হলো ম্যাল থেকে গ্লেনারিজ যাওয়ার পথে, মানে রাস্তার ডান দিকেই পড়বে। আমি এখন অর্ডার বুকটা দেখছি, মানে আমি কী খাবার অর্ডার করব এটা ভাবছি। আসলে খাবার আগে পেমেন্ট করে দিতে হয়। পেমেন্ট অলরেডি ডান আর আমাদেরকে বিলটাও দিয়ে দিয়েছে। তো আমরা কি খাবার অর্ডার করেছি সেটা তোমাদেরকে জানাবো, আর তার আগে তোমরা একটু দেখে নাও ক্যাফের ভিতরটা কত সুন্দর। আমরা অর্ডার করেছি ক্যাপুচিনো আর স্যান্ডউইচ।
স্যান্ডউইচের মধ্যে চিজ দিয়েছে, চিজ আছে আর এদিকে টমেটো অ্যান্ড শসা। ব্যাস, হ্যাঁ ভালো, ঠিক আছে, ভেজিটেবল ঠিক আছে।
ব্রেকফাস্ট সেরে আমরা এখন বের হয়ে যাচ্ছি।
খাওয়া দাওয়া complete. Tissue Frankross Café.